হরে কৃষ্ণ, রাধে রাধে। MAHUYA ROY চ্যানেলে স্বাগত বন্ধুরা, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, ভালো লাগবে।
আশা করি তোমাদের
আজকের আলোচ্য বিষয় হলো
ভগবানই পরম পিতা, পরম মাতা। গর্গসংহিতার একটি সুন্দর কাহিনী উল্লেখযোগ্য যে শ্রী রাধাজি তুলসী পূজা করতেন। বালকৃষ্ণ লীলা লালকে স্মরণ করে তুলসীর পরিক্রমা করতেন। একদিন তিনি এরূপক্রমা করার জন্য শ্রীকৃষ্ণকে কাছে পেতে ইচ্ছুক হলেন। ওই দিন শ্রী রাধাজির শ্রীকৃষ্ণ দর্শনের তীব্র ইচ্ছা জাগ্রত হল। শ্রী রাধাজির পিতা বৃষভানুর রাজমহল ছিল বর্ষণায়। পিতা এমন এক কঠোর ব্যবস্থা করেছিলেন যে শ্রী রাধাজির মহলে কোনো পুরুষ যেতে পারবেন না। এদিকে শ্রী রাধাজির মনে শ্রীকৃষ্ণ দর্শনের তীব্র ইচ্ছা জাগ্রত হল। ভগবান শ্রীকৃষ্ণ তাকে দর্শন দানের এক কৌতুকপূর্ণ উপায় আশ্রয় করলেন। শ্রীকৃষ্ণ চিন্তা করলেন, আজ আমি পীতাম্বর পরিধান করে রাধাজির কাছে যাব না। রাধাজির প্রিয় সখী চন্দ্রাবলীর শাড়ি পরিধান করে যাব। শ্রীকৃষ্ণ চন্দ্রাবলীকে বললেন তার শাড়ি দ্বারা শ্রীকৃষ্ণকে চন্দ্রাবলী রূপে সাজিয়ে দিতে। চন্দ্রাবলী তাই করলেন। শ্রীকৃষ্ণ রাজা বৃষভানু যে স্থানে বসেছিলেন তার সম্মুখ দিয়ে রাধাজির মহলে প্রবেশ করলেন। বৃষভানু মনে করেছিলেন রাধাজির সখী চন্দ্রাবলী রাধাজির সঙ্গে সাক্ষাৎ করতে এসেছে। শ্রীকৃষ্ণ পীতাম্বর ত্যাগ করে শাড়ি পরিধান করলেও আসলে তিনি শ্রীকৃষ্ণই তো। তদ্রূপ ঈশ্বর তত্ত্ব একই, তবুও ভিন্ন রুচি অনুসারে ভগবানের বিভিন্ন স্বরূপ রয়েছে।
পরমাত্মাই পরম পিতা, পরম মাতা, আমরা তার বালক। আবার কেহ কেহ পরমাত্মাকে প্রভু এবং নিজেকে তার নিত্য সেবক বা দাস মনে করে ভগবানের সেবা করতে পছন্দ করেন। তারা মুক্তি পর্যন্ত কামনা করেন না। আবার কেহ কেহ পরমাত্মাকে পতি বা স্বামী এবং নিজেকে তার সখী বা প্রেমিকা ভাবনা করে মধুরভাবে তার ভজন করে থাকেন। শুধু কি তাই, ভগবান এত উদার যে তিনি বলেন, আমাকে পিতা বলে গণ্য করতে তোমার সংকোচবোধ হলে তুমি আমার পিতা হয়ে যাও, আমি তোমার পুত্র হতে প্রস্তুত আছি।
এমনই পরম গুরু পরম দয়াল হলেন ভগবান শ্রীকৃষ্ণ। তো সবাই প্রেম সে বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এমনই ভক্তিমূলক ভিডিও পেতে। রাধে রাধে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।